রান্নার সকল প্রস্তুতি নিয়ে দিনটা শুরু করলাম রান্নাঘর থেকে। এই ব্যাপারটি নতুন কিছু নয়, বিয়ের পর প্রতিটি নারীদেরই বেশিরভাগ সময় পার হয় রান্নাঘরে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি জেবা হুমায়রা। আমি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার, সকাল সকাল রান্নাবান্না দিয়ে দিনটা শুরু করেছি, কারণ আজকে বারোটায় আমার এবং আমার হাজব্যান্ডের ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে। সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে আমার বাচ্চাকে রেডি করে দিয়েছি স্কুলের জন্য। আমার হাজব্যান্ড ওকে স্কুলে পৌঁছে দিতে গেছে। আমার হাজব্যান্ডের আজকে অফিস ছুটি। আমার হাজব্যান্ড যেহেতু আজকে বাসায়, আমি চিন্তা করেছি আজকে রান্না করব গরুর ভুড়ি এবং দুই পদের ভর্তা। ভুড়ি এবং ভর্তা আমার মেয়ে এবং আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ। আপনাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজ কুচি করে নিলাম। ভুড়ি প্রসেসিং করতে একটু সময় লাগে। ভুড়ি ভালো করে ধুয়ে পিস করে কেটে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকার থেকে নামিয়ে আবারও ভালো করে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছি। আমি চিন্তা করেছি আজকে বেগুন এবং বরবটি ভর্তা করব। এদিকে একটা বেগুন ধুয়ে মাঝখান থেকে কেটে কাটা অংশে এক টুকরা রসুন রেখে বেগুনের গায়ে অল্প একটু সয়াবিন তেল মাখিয়ে নিব। চুলা জ্বালিয়ে বেগুন চুলার উপর রেখে পুড়িয়ে সিদ্ধ করে নিব। অন্য চুলা জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়ে কড়াই গরম হয়ে গেলে সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচি, গোলমরিচ, দুটি শুকনা মরিচ দিয়ে দিব। হালকা হাতে একটু নেড়ে শুকনা মরিচ দুটি উঠিয়ে রেখেছি। এখন কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা ঝাল খায় না, এজন্য আমি তরকারিতে ঝাল দেই না। আপনারা আপনাদের স্বাদ এবং পছন্দ অনুযায়ী ঝাল কমিয়ে বা বাড়িয়ে দিবেন। পেঁয়াজ নরম হয়ে গেলে আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। হালকা হাতে নেড়ে চেড়ে এখন দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তরকারিতে সুন্দর কালার আসার জন্য হালকা শুকনো মরিচের গুঁড়ি, জিরা গুঁড়ি এবং গরম মশলার গুঁড়ি। তরকারিতে সুন্দর ফ্লেভার আসার জন্য দিয়ে দেব সরিষার তেল। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদ তত বেশি হবে। এখন দিয়ে দেব ভুড়ি। ভুড়ি ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। ভুড়ি কষানোর ফাঁকে আমি আর আমার হাজব্যান্ড সকালে নাস্তা করে নিলাম চা বিস্কিট দিয়ে। ভুড়ি কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আপনারা অনেকেই মনে করতে পারেন ঝাল ছাড়া কি ভুড়ি ভালো লাগবে? ঝাল ছাড়া তরকারি খেতে খেতে এখন ঝাল ছাড়া তরকারি অনেক মজা লাগে। বেগুনটা সেদ্ধ হয়ে গিয়েছে। বেগুনের খোসা পরিষ্কার করে ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, রসুন হাতে মাখিয়ে নরম করে নিব। এখন সরিষার তেল দিয়ে বেগুনটা মাখিয়ে নিব। বেগুন ভর্তার স্বাদ অতুলনীয় হয়েছে। আমরা যেহেতু মরিচ কম খাই সেজন্য একটা কাঁচামরিচ দিয়ে ভর্তা করেছি।
এদিকে বরবটি সিদ্ধ করে নিয়ে কড়াইতে টেলে নিয়ে বরবটির গায়ের পানি শুকিয়ে শিলপাটায় নামিয়ে নিলাম। আবারও চুলায় ফ্রাই প্যানে সামান্য সয়াবিন তেল দিয়ে এক কোয়া রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং একটি টোনা মাছের কৌটার সবটুকু মাছ ঢেলে নিভু আঁচে নেড়েচেড়ে ভেজে নিব। টুনা মাছ চুলায় ভাজতে ভাজতে শিলপাটায় বরবটি বেটে নিচ্ছি। এদিকে কড়াইতে টুনা মাছ ভাজা হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে বাটিতে নামিয়ে নিয়েছি এবং বরবটিও বাটা হয়ে গিয়েছে। বাটা বরবটি বাটিতে নিয়ে প্রথমে স্বাদ মতো লবণ ও সরিষার তেল দিয়ে মাখিয়ে আমার বাচ্চার জন্য অল্প করে বরবটি ভর্তা আলাদা করে রেখে একটি কাঁচামরিচ কুচি দিয়ে ভর্তাটি মাখিয়ে নিলাম। আপনারা কি এভাবে কখনো বরবটি ভর্তা খেয়েছেন? না খেয়ে থাকলে একবার এই বরবটি ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। খুবই সুস্বাদু একটি ভর্তা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে এমন একটি ভর্তা। খুবই মজা হয়েছিল ভর্তাটি। অপরদিকে গরুর ভুঁড়ি হয়ে গিয়েছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। চুলা থেকে নামিয়ে গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিলাম। দেখুন একবার ভুঁড়ির কালারটা কত সুন্দর হয়েছে, স্বাদটা অপূর্ব হয়েছে। সবশেষে ভেজে রাখা শুকনা মরিচ দুটি তরকারিতে দিয়ে দিয়েছি। ঘরের সব কাজ শেষ করে রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম। বাহিরে থেকে বাসায় এসে আমরা দুজনে খাওয়া দাওয়া করে নিলাম। আমার হাজবেন্ড বলল বরাবরের মতো রান্না খুবই সুস্বাদু হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং আমার বাচ্চা স্কুল থেকে আসার পর ওকে ফ্রেশ করে আমি খাইয়ে দিয়েছিলাম, ও খুব মজা করে খেয়েছে। রান্নার পর পরিবারের সদস্যদের তৃপ্তি করে খাওয়া এবং প্রশংসা শুনতে কার না ভালো লাগে। আপনাদের কেমন লাগে তা আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।